আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো আমরা জিও ব্যাগের সেট আপ করতেছি।
কিসের বালের কোদাল মারিস? কোদালটা ফেলে আমাকে
এটা হচ্ছে আপনার ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, বারো মাসি আঠাবিহীন। যারা জিও ব্যাগ সেট আপকৃত কাঁঠাল গাছ চাচ্ছেন, বিভিন্ন ধরনের গাছ নিতে চাচ্ছেন, দেশি বিদেশি জাতের ফলের গাছ, কাঠ গাছ, আজ এই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে সোহাগ নার্সারি থেকে।
দিলাম মামা।
সম্মানিত দর্শক, সততার সহিত আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছ। এই গাছগুলো আমরা জিও ব্যাগের সেট আপ করতেছি শুধুমাত্র আপনাদের জন্য, চাইলে আপনারা নিতে পারেন। এগুলো গাছ থেকে আপনারা যে কোনো সময় আপনারা ফল নিতে পারবেন। আগামী বছর থেকে ফল নেওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে এই গাছগুলো, কেননা গাছের ফিটনেস ছাড়া আপনারা গাছ থেকে কখনোই ফল নেবেন না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই গাছগুলো থেকে আপনারা মুচি আসতেছে, বাট আপনারা কখনো ফল নেবেন না। যদি এ ধরনের সেট আপকৃত গাছ নিতে চান, যারা ঝুঁকি মনে করেন গাছ লাগানোর পরে মারা যায়, তাদের জন্য এ ধরনের গাছগুলো আমরা তৈরি করে নিচ্ছি। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করব। প্রবাস থেকেও আপনারা গাছ ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।